বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সম্পদ বৃদ্ধি এবং রুজি বৃদ্ধি পাওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনি যে কোনো চাকরি করেন না কেন, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান চালান না কেন, আর যাই আপনি করেন না কেন, আজকের এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে এমন বরকত আল্লাহ তাআলা আপনার সে কাজের মধ্যে দিয়ে দিবেন, এমন এক নূর ঢেলে দিবেন যে আপনি চারদিক থেকে শুধু অর্থ আসতেই থাকবে। আপনি ধনী থাকলে আল্লাহ তাআলা আপনাকে আরো ধনী বানিয়ে দিবেন। যদি রিজিকের দরজা বন্ধ থাকে, আল্লাহ তাআলা এমনভাবে চারদিক থেকে রিজিকের দরজা খুলে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকে রয়েছেন চাকরি করেন, অনেকেই ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, নিজের কাজ করেন, যাই করেন না কেন, যদি আপনারা মনে করেন আপনাদের রিজিকের দরজা বন্ধ রয়েছে, ঠিক মতো সাড়া পাচ্ছেন না, সেই সকল ভাই বোনদের বলবো আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমি যা বলবো সেইভাবে আপনারা শুনবেন, আর অনুরূপভাবে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা চারদিক থেকে এমন ভাবে আপনাকে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন, এমন ভাবে সম্পদশালী করে দিবেন, রিজিকের দরজা এমন ভাবে খুলে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। অনেক ভাই বোনেরা রয়েছেন যাদের রিজিকের দরজা বন্ধ রয়েছে, শত্রুরা, জালেমরা বা আপনার অজানা কোনো শত্রু আপনার রিজিকের দরজা বন্ধ করে রেখেছে, তাদেরকে বলবো রিজিকের দরজা বন্ধ থাকুক আর না থাকুক, একবারের জন্য আজকের এই আমলটি করে দেখেন। এই আমলের সাথে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তিকে লুকায়িত রেখেছেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমল করার সাথে সাথে এমন ভাবে চারদিক থেকে অর্থ আসতে থাকবে, এমন সম্পদশালী হবেন, এমন ভাবে রুজি বৃদ্ধি পাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই রয়েছেন, দেখা যায় মাস শেষে হিমশিম খাচ্ছেন, ঠিকমতো পরিবারের সদস্যদের চাহিদা পূরণ করতে পারছেন না, নিজেও একটু শান্তিতে থাকবেন সেটা থাকতে পারছেন না। মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা যদি চান মুহূর্তের মধ্যেই আপনাকে ধনী বানিয়ে দিতে পারেন। আবার আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষাও করতে পারেন। আল্লাহ তাআলা সেই পরীক্ষার মধ্যে আপনাকে উত্তীর্ণ হতে হবে, আর মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে আপনাকে উত্তম নিয়মে। আপনারা মনে রাখবেন, একটি আমলের ক্ষেত্রে আপনারা যদি সরফুর মা তাহসিন এবং আজিমাত বারহাতিয়া ছাড়া আমল করেন, ওই ডাক মহান আল্লাহ তাআলার কাছে ঠিক মতো পৌঁছায় না। এজন্য দেখা যায় আপনারা অনেকেই রয়েছেন আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমল তদবির থেকে আপনাদের যেরকম আশা করেন সেরকম আশার ফল আপনারা পান না। এটার কারণ হচ্ছে আপনার আশেপাশে থাকা অনেক আম্মাররা, অনেক খারাপ জিনেরা, শয়তানরা আপনার সেই আমলকে নষ্ট করে দেয়, মহান আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছাতে দেয় না, সেটাকে আটকে দেয়। কিন্তু যদি আপনি আমল করার ক্ষেত্রে আজিমাত বরহাতিয়া এবং আপনারা হচ্ছে সফুল উম্মাহ তাহসিনকে ব্যবহার করেন, পৃথিবীর কোনো শক্তি নেই যে ওই ডাককে আটকে দিবে। আল্লাহ তাআলার পর্যন্ত ওই ডাক পৌঁছে যাবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই আপনাকে এমনভাবে সম্পদ ছেড়ে দিবেন আর চারিদিক থেকে এমনভাবে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। মনে রাখবেন, যখন আমল তদবির করবেন পূর্ণাঙ্গ বিষয়গুলো মেনে যদি আমল করতে পারেন কোনোদিন নিরাশ হবে না ইনশাআল্লাহ। অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দেখা যায় ধনী হওয়ার জন্য, সম্পদশালী হওয়ার জন্য অনেক পরিশ্রম করেন, দেখা যায় দিন রাত পরিশ্রম করার পরেও আপনি ভালো কিছু পান না। সেই সকল ভাই বোনদের বলবো যে আল্লাহ তাআলার রহমত যদি একবার আপনার ওপরে, আপনার পরিবারে, আপনার ভিতরে একবার আল্লাহ তাআলার রহমতকে আপনি নিয়ে আসতে পারেন মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াতের মাধ্যমে, আর কোনোদিন পিছনে ফিরে তাকাতে পারেন ইনশাআল্লাহ। সারা জীবনই আপনি হচ্ছে সম্পদশালী থাকবেন, ধনী থাকবেন, এমনকি চারোদিক থেকে আল্লাহ তাআলা আপনাকে হচ্ছে অর্থের ব্যবস্থা করে দিবেন। কারণ মহান আল্লাহ তাআলা একমাত্র অর্থ দেওয়ার মালিক, আর কারো ক্ষমতা নেই। তবে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে আপনাকে চাওয়ার মতো, যে নিয়মে চাইলে আল্লাহ কোনোদিন ফিরান না, সেই বিষয়টি আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন আজকের এই আমলটি যে সকল ভাই বোনেরা সঠিক নিয়মে করতে পারবেন তাদের আর কখনোই ফিরে তাকাতে হবে না পিছনে। আপনার সারা জীবন হচ্ছে সামনের দিকেই অগ্রসর হবেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে সফলতার দ্বার খুলে দিবেন, চারদিক থেকে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন সমাজে, দেশে, পরিবারে এবং সকলের কাছে আল্লাহ তাআলা এই সম্পদের মাধ্যমে আপনাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন একটি আমলকে যদি আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে আমল তদবিরের মাধ্যমে চাইতে পারেন, আল্লাহ তাআলা কোনোদিন তার বান্দাবান্দিকে নিরাশ করেন না। মহান আল্লাহ তাআলা বান্দাবান্দিদের কলবের দিকে তাকান, সেই কলবের অবস্থা কি আপনার সেটা আল্লাহ তাআলা দেখেন কিভাবে চাচ্ছেন। আপনি মনে প্রাণে বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে মন উজাড় করে চাচ্ছেন কিনা সেটা শুধু আল্লাহ তাআলা দেখেন। একবারে যদি মহান আল্লাহ তাআলার কাছে মন উজাড় করে আপনি চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা কোনো দিন আপনাকে নিরাশ করবেন না। মহান আল্লাহ তাআলা তো তার বান্দা বান্দিদের দেওয়ার জন্যই সবসময় প্রস্তুত রয়েছেন। শুধু সঠিক নিয়মে চাইতে হবে এবং নেক নিয়তের মাধ্যমে চাইতে হবে। কোনো রকম ভাবেই আপনাকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার সাহায্য অবশ্য অবশ্যই আপনার জন্য আসবে ইনশাআল্লাহ। শুধু আজকের এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন অর্থ আসার এমন এক ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবেন। আপনি যে কাজে আছেন ওই কাজের মধ্য থেকেই যেখান থেকে আপনি অর্থ আশা করেন না সেখান থেকেও আল্লাহ তাআলা আপনাকে অর্থের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাই বোনেরা, আপনাকে যে কাজটি করতে হবে, এই আমলটি করার জন্য একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে আপনি হচ্ছে পারলে জায়নামাজে বসে আপনি মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর হচ্ছে এই পবিত্র আমলটিকে করবেন। আমি যেভাবে বলবো আপনারা মনে রাখবেন, আমল করার আগেই আপনি পশ্চিম দিক হয়ে প্রথমেই বসবেন এবং বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুয়াইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় চতুর্দিক থেকে সম্পদ আসা এবং রুজি বৃদ্ধি হওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে সরাসরি কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, এর জন্য আপনারা এই কথাটি তিনবার বলে দয়া করে হচ্ছে আমলটি শুরু করবেন। আপনারা আমলের শুরুতে অবশ্যই অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিনের দুইটি লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা সারফুল উম্মার তাহসিন করতে পারবেন তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে, আর যারা নিজেরা করতে পারবেন না আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া আছে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই আমলটিকে শুধুমাত্র শনিবার এবং মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই আপনারা যে কোনো নামাজের পরেই করতে পারবেন। তবে আপনাদের ভিতরে অনেক ভাই বোনেরা রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতের মূল তথ্য সম্পর্কে অবগত হতে চান, অনেক আশ্চর্য বিষয় জানতে চান, কিভাবে কাকে কোন আমল করে দিলে, কিভাবে কোন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে সেই সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময় কোন আমল করলে সাথে সাথেই ভালো রেজাল্ট পাওয়া যায়। আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানবেন। তবে যারা শুধু রিজিক বৃদ্ধি করার জন্য, সম্পদশালী হওয়ার জন্য আমল করবেন, তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব যে আমার মুখ থেকে যদি ওই বিশেষ আজিমাত দেহরুশিয়া, যেটা বড় দেহরুশিয়া, যেটা এখন আমি দেইনি, ওইটা যদি আমার মুখ থেকে শুনেনও আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। সেই বিশেষ জিনিসটি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির করবেন ইনশাআল্লাহ। এবং যারা হচ্ছে কুলাল জিনের মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে ধনী হতে চান, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করতে চান, কারণ আল্লাহ তাআলা কুলাল জিনকে সেই বিশেষ ক্ষমতা দিয়েছেন, সেটাও আপনাদের মাঝে ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি তুলে ধরবো। শুধুমাত্র আপনাদেরকে হচ্ছে আজকের এই বিষয়টিকে আমি যেভাবে বলছি সেইভাবে আপনাদেরকে শুনতে হবে আর ওই অনুযায়ী আমল করতে হবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে তালসামটি রয়েছে, তালসামটি হুবহু আমি যেভাবে লিখলাম সেভাবে লিখবেন। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, তাদের কোনো দরকার নেই। আপনারা যেটা করবেন, এই তালসামের চারপাশে তালসামটুকু লেখার পরে আরবি লিখবেন না, শুধু তালসাম লেখার পরে চারপাশে গোল করে লিখবেন, হে আল্লাহ, এই পবিত্র তালসামের গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো এবং অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। এই কথাটুকু চারপাশে গুল করে লিখবেন। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবিও লিখতে পারেন, তারাই যে এখান থেকে লিখবেন আল্লাহুম্মা আগনিনি বিহাদাত তালসাম ওয়াসি ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনাদের যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে, পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা রয়েছে সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটিতেই আপনাদের নিয়ে যাচ্ছি। একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন আর সেই অনুযায়ী আমল করে দেখুন কি পান আপনারা চিন্তাও করতে পারবেন না। আপনাদেরকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করতে হবে, তারপরে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই পবিত্র সূরাটিকে আপনারা পাঠ করবেন। একবার পাঠ করার পরে সূরার জন্য তাওকিল বলতে হবে। এখন অনেকে রয়েছেন আরবি বলতে পারেন না, তারা বাংলায় বলবেন, হে আল্লাহ, এই পবিত্র সূরার গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। তবে এই কথাগুলোকে যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন আল্লাহুম্মা আগনি বিহাযা সূরাতি শরীফ আওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা এইভাবেই এই সূরাটিকে পাঠ করবেন 45 বার। প্রতিবার শেষেই আপনাদেরকে এই তাওকিলটি বলতে হবে, যে তাওকিলটি বললাম। এরপরে তালসাম সামনে রেখে সেই মহামূল্যবান আজিমত বরহাতিয়াকে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তুরানিন তুরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গারারাতিন আন গারারাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিনিন আমবিলিন জালামা মাহাজামা আলমাজিম ওয়ারদা বিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকেই 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ইজাজত বিষয়টা অনেকেই আপনারা বুঝেন না। মনে রাখবেন, রোহানি জগৎ মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, তাহলে আল্লাহ তাআলা ওই আমলের মধ্যে সম্পূর্ণ বরকত রহমত ঢেলে দিবেন এবং আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন। ইজাজত প্রাপ্ত ছাড়া এই জগতে সাইন করা যায় না।
বিষয়টিকে আপনারা ভালো করে জেনে তারপরে হচ্ছে আমার সাথে আশা করি আল্লাহ তাআলা রহমত ইনশাআল্লাহ 100% একমত লাভ করবেন। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন, মেখে এই তালসামটিকে আপনি আপনার পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, আপনার ব্যাগে অথবা মাদুলিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করবেন। মনে রাখবেন, যার সাথে এই তালসাম থাকবে আল্লাহ তাআলা অল্প সময়ের ভিতরে এমন ভাবে এমন এক উৎস তৈরি করে দিবেন, চারদিক থেকে শুধু অর্থ আসতেই থাকবে। আল্লাহ তাআলা রহমতের সম্পদশালী হবেন এবং রুজি এত পরিমাণ, রিজিক এত পরিমাণ বৃদ্ধি আল্লাহ তাআলা করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।